আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার আপনাদের মাঝে আপনাদের মাঝে ফিরে আসলাম। আসলে এই তীব্র তাপ প্রদাহের মধ্যে কবুতরের অবস্থা আসলে খুবই খারাপ। তো আজকে কবুতরকে ব্রিডিং লব থেকে বের করে আজকে রুমে নিয়ে আসলাম, সেই রুম খালি রুমে। এখানে নিয়ে এসে প্রথমে যা করলাম, ওদেরকে ধরে ধরে গোসল করালাম এবং পাকগুলো প্রথমে কেটেছি। হুম সবগুলো কিন্তু পাক কাটা। আর প্রত্যেকটা কবুতর হচ্ছে ব্রিডিং কবুতর, আমার সবচেয়ে শখের এবং পছন্দের। তো এই কবুতরগুলোকে পাক কেটে নিজেও ঘামিয়ে গেছি প্রচণ্ড গরমে। প্রায় এক ঘন্টার উপরে ওদেরকে গোসল করালাম ধরে ধরে, যে ভিডিওটা আমি আপনাদের করিনি। তো গোসলের পরে আর কি ওদের রুমে ছেড়ে দিলাম। প্রচণ্ড গরমে আসলে দু একটা কবুতর একবারে মানে অসুস্থের মতো হয়ে গেছে। কিছু কবুতর আমার স্ট্রোকে করে মারা গেছে, হিট স্ট্রোকে। আর অনেক কবুতর আছে, কবুতরগুলো সেল দিয়ে দিব অনেক, বাট খালি ব্রিডিং কবুতরগুলো মেইন পেয়ারগুলো খালি এখানে নিয়ে আসছি। আর কিছু কবুতর আসবে ইনশাল্লাহ। তো আপাতত ওদেরকে রুমেই রাখবো পাকিস্তানিদের মতো, একবার পাকিস্তানি হয়ে গেলাম। তো এই দুইটা খাঁচা দিয়ে নিয়ে আসছি কবুতর, সাথে তিন পিস বাচ্চা আছে, ডাবরা এবং একটা টেডি। এগুলো হচ্ছে পেয়ার পেয়ার টেডি, শিয়ালকুটি, কামাগার এবং ডাবর আছে। ওদেরকে গোসল করাইছে, এখন ওরা শুকাচ্ছে আর কি। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই গরমে অবশ্যই কবুতরকে সপ্তাহে দুদিন গোসল করাবেন। যে গরম, ঠান্ডা পানি দিয়ে দুদিন কবুতরকে ফ্রিলি গোসল করতে দিবেন। আর যারা খাঁচায় পালেন তারা অবশ্যই ধরে ধরে কবুতরকে গোসল করাবেন, যাতে কবুতরগুলো সুস্থ থাকে। এই হিট স্ট্রোক থেকে যাতে কবুতরগুলো মারা না যায়। আমার অলরেডি তিন চারটা কবুতর স্ট্রোকে মারা গেছে এই গরমে হিট স্ট্রোকে। তো হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য অনেক করণীয় আছে। তো এর মধ্যে হচ্ছে প্রথম আপনারা যেটা করবেন, গোসলটা অবশ্যই দিতে হবে কবুতরকে। ঠান্ডা পানি দিয়ে অবশ্যই কবুতরকে গোসল করতে হবে, ঠান্ডা পানি সরবরাহ করতে হবে প্রতিনিয়ত, যাতে কবুতরগুলা সুন্দর মতো পানি খেতে পারে। হ্যাঁ, পানি সরবরাহটা ঠান্ডা, একটু পর পর পানি চেঞ্জ করে দিবেন, পানি যাতে গরম না হয়ে যায়। এবং এই গরমে লেবুর শরবত খাওয়াবেন কবুতরকে। হ্যাঁ, আপনি যখন কবুতরকে পানি দিবেন, পানি দেওয়ার সাথে সাথে দু একটা লেবু চিপে দিয়ে দিবেন। হ্যাঁ, কম বেশি হলে সমস্যা নাই। তো প্রপারলি আমি আরেকটা ভিডিও আপনাদের দেখাবো। এই কবুতরগুলো এখানে যখন সেট করবো, এভাবে তো রাখা যাবে না আসলে। এগুলাকে আমি এখানে খাঁচা দিব, দুইটা খাঁচা দিব। খাঁচা দেওয়ার পর যখন সেট করবো, আমি যখন ওদেরকে খাবার দিব, পানি দিব, তো সেই সময় ভিডিও করে আপনাদের দেখাবো। অলরেডি যে বাচ্চাটা, আল্লাহ তুমি সুস্থ রেখো। মানে সবচেয়ে ভয় হচ্ছে হিট স্ট্রোকের।
অনেকদিন পর আসলে আবার ইউটিউবে ভিডিও দিতেছি, আবার আপনাদের পাশে আসবো কবুতরের সব বিষয় নিয়ে। আপনারা আবার পাশে পাবেন, যে কোনো সমস্যায় যে কোনো কোশ্চেন করতে পারেন ভিডিও কমেন্টসে, বা আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন। কবুতরের সকল বিষয় আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ, যতটুকু আমি জানি। আর যেটা আমি আমার কবুতরের উপর প্রয়োগ করি, যেটা সফল হই সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে সেটা ফলো করতে পারেন, এবং আরও যারা অভিজ্ঞ আছে তাদেরকে চিকিৎসা করবেন, যারা কবুতর পালে ওনাদের থেকে পরামর্শ নিতে পারেন যে এই গরমে কবুতরের জন্য কী কী করণীয় উচিত। তো তীব্র এই তাপ প্রদাহ থেকে কবুতরকে বাঁচানোর জন্য অবশ্য গোসলের কোনো বিকল্প নাই। ওদেরকে গোসল করানোর জন্য পানি দিয়ে রাখবেন, যারা ওদের ইচ্ছা মতো প্রতিদিন হোক, ওদের ইচ্ছা মতো যদি প্রতিদিন গোসল করে করুক কোনো সমস্যা নাই। হ্যাঁ, গোসলের জন্য ওদেরকে পানি দিয়ে রাখতে হবে যাতে করে কবুতরগুলো সুস্থ থাকে। আর লেবু শরবত আছি। তো দর্শক, আজকে আর লম্বা করবো না, অনেক ঘেমে গেছি, অনেক গরম। তো কবুতরকে আগে সেট করবো, পরে আপনাদেরকে সেটের ভিডিও দেবো ইনশাল্লাহ। তো বেশি লম্বা না করে ভিডিওটা আমি এখানে শেষ করতে চাইছি। ভালো থাকবেন। তো কোনো এই গরমের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, উন্মুক্ত সবার জন্য। যে কোনো বিষয় জানতে চাইলে আমি যতটুকু জানি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।